দেখো ICC, আমাদের কিন্তু কিছু শর্ত আছে, না হলে কিন্তু আমরা final ম্যাচ খেলবো না।
কিছু নেই ঘটে কন্টেন্ট এদের রটে, দেশে নেই কাজ, ফেসবুকে করে আওয়াজ, বেকারত্ব জেরে কন্টেন্ট এরা করে। হে বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক আজকে ভিডিওটা।
चलिए शुरू करते हैं।
Virat Kohli কে সেঞ্চুরি মারতে দিতে হবে, Virat Kohli কে আম্পায়ারিংও করতে দিতে হবে।
দু টাকার বাংলাদেশ টিম তাদের চালানা দর্শক সবসময় ফেসবুকে এসে করে ঘেউ ঘেউ।
বেন ফিলিপস ও ফিল্ডিং করতে পারবে না, ফিল্ডিং না, ও ব্যাটিংও করতে পারবে না, ও মাঠেই নামতে পারবে না।
নিজেদের দেশ পারে না তো কিছু, একটা হারে অজুহাতে শুরু। ইন্ডিয়া না থাকলে পাতে মরে যেত, মিথ্যা খবরে করে বসে খেত।
রাচিন রবীন্দ্র আমাদের হয়ে খেলবে, ও তো ইন্ডিয়ান। উইলিয়ামসন 20 রানের বেশি করতে পারবে না, 20 রান করবে তারপর বসে যাবে।
কিছু নেই ঘটে কন্টেন্ট এদের রটে, দেশে নেই কাজ, ফেসবুকে করে আওয়াজ, বেকারত্ব জেরে কন্টেন্ট এরা করে।
कैसा लगा मेरा मजाक?
বয়স বেড়ে যায়, চুল পেকে যায়, বিচি ঝুলে যায়, কাছের বন্ধু দূরে চলে যায়, কিন্তু বিশ্বাস কর ভাই, তোদের থেকে যায়।
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।
বেশি লেখাপড়া করলে হয় শিক্ষিত, আর না করলে হয় তোদের মধ্যে বাংলাদেশি।